সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজও আপনাদের বাগানের মধ্যে চলে আসলাম গান শোনাতে। উস্তাদ,
হ্যাঁ রাজীব,
রিয়া ও সাদিয়াকে নিয়ে বাগানে আজ কি নতুন গানের আয়োজন করছেন?
আজকে নতুন গানের আয়োজন। আর গানটা নতুন, অবশ্য নতুন গানই হবে, কিছু কিছু গান নতুনই ঢুকবে, ঠিক আছে।
জি উস্তাদ।
আসলে মনোমুগ্ধকর গান আমি দুইজনের কাছ থেকেই একটু একটু করে শুনেছি, নতুন নতুন গান, ঠিক আছে। আর এই গানগুলো আজকে দুইজনের মধ্যে লড়াই করাবো।
উস্তাদ, রিয়া মানে নতুন কিছু।
নতুন, হ্যাঁ
রিয়ার রিয়া গান সবসময় নতুনই দর্শকদের শোনায় এবং চ্যানেল মালিকদেরও শোনায়।
হ্যাঁ হ্যাঁ
আর আমার বোন সাদিয়া,
হ্যাঁ হ্যাঁ, সে তো মিষ্টি মেয়ে এবেই, তার মানে কি বলবো, দর্শকদের রাখে মাতাইয়া। ঠিক আছে, আজকে কিন্তু এই লড়াইটা হবে একটু ভিন্ন, যেমন অক্ষর দিয়ে।
জি উস্তাদ, যেমন মানে অক্ষর দিয়ে গানের লড়াই।
হ্যাঁ ঠিক আছে, একদম মানে কি শুরু করবো, মানে একদম মানে কি কব, আজকে কিন্তু অক্ষরের লড়াই হবে।
তাহলে উস্তাদ শুরু করে দেন।
আর সময় পাবে কিন্তু পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ডের মধ্যে যদি গান কেউ না ধরতে পারে তাহলে কিন্তু সে প্রথম ডিসকুলি, তারপরে দ্বিতীয় ডিসকুলি, তৃতীয় ডিসকুলি যা কিন্তু একবারে।
ডিসকোয়ালিফাই।
গান বলে দিবে, যে পারবে না ওইটা বলে দেওয়া লাগবে, না বলতে পারলে ডিসপ্লে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বলে দেওয়া লাগবে, না না বললে ডিসকুলি নাই।
আচ্ছা, আপনি প্রথমে দিবেন না আমাকে?
আমি অক্ষর দেবো।
হ্যাঁ, প্রথমে জানা।
হুম, আচ্ছা ঠিক আছে, প্রথমে একটা ভালো অক্ষরই আমি দেই, মতে মা। বলো মো দিয়ে মা। আহ কি শব্দ গো,
তাহলে মায়ের গানে একটা শোনাও।
মিষ্টি শব্দ।
জি উস্তাদ।
মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে।
তুমি এবার অক্ষর দাও, সময় কিন্তু পাঁচ সেকেন্ড।
চ দিয়ে বলো।
চ
চোখেরই কাজল করে রাখিনি তোমায়, ভেসে যাও যদি না জলে, মাথায় রাখিনি তুলে উকুনে তোমাকে ভুলে যেতে পারে কত কৌশলে, এই মাটিতে রাখিনি ফেলে পিঁপড়াই খাবে বলে রেখেছি তোমায় এই অন্তরে। ও বন্ধু বুঝলাই না রে, ও বন্ধু চিনিলাই না রে, বুঝলাই না রে, ও বন্ধু চিনিলাই না রে।
দাও আমাকে।
ত দিয়ে বলো সোজা।
তা দিয়ে।
ত
হুম।
ধরো।
তুমি আইবা না বলে এই কপালে ভাইব না সুখ হইব না তুমি আইবা না বলে, এই কপালে ভাইব না সুখ হইব না, এইবার যে আইব সে আর যাইব না তুমি ভাইব না, এইবার যে আইব সে আর যাইব না। দ দিয়ে বলো।
দ।
দোল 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 দোলনি রাঙা মাথায় চিরনি, জিকির করে মনটারে করে নেব নুরানি। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরনি, বর আসবে।
কি হলো, গান ভুল হলো কেন?
ওস্তাদ দুইটার মধ্যে,
দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি
চিরনি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
করো।
আবার
ভুল হয়েছে,
দুইটার মধ্যে।
আবার আবার আবার।
ঠিক করে বলতে হবে।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরনি, দেব বাজার থেকে।
রাঙা মাথার এনে দেব হাট থেকে মান।
উস্তাদ বলা যাবে না, ওর হয় না এটা।
আচ্ছা আচ্ছা
না, আমি তো সবার সাথে ধরছি।
না না না, হো
ওস্তাদ তো ধরতে পারে, সমস্যা কি?
না না না, ধরলে তুমি ভুল গাইবে কেন? ভুল
না ভুল বল,
সে ভুল তো
গাওয়া যাবে না।
একবার তো ভুল হয়েছে, এখন আর হবে না।
গাচ্ছে, সেটা বল।
আচ্ছা এবার এবার ধরো, আর এইবার কিন্তু শেষ সুযোগ।
ওস্তাদ ও বলুক এখন, ও একটু ভালোই।
উস্তাদ এবার দ দিয়ে তো সে গান বলতে পার না, রিয়ার একটা অক্ষর দাও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলো।
না আমি ও তো এটা তো ডিসকালে, তাহলে
না এখন তুমি বলো দ দিয়ে, তুমি দ দিয়ে বলো।
হ্যাঁ তুমি তুমি শোনাও।
আমি আগে বলে নেই, তারপরে ওর যেহেতু পারে নাই তাহলে আমি বলবো না।
হ্যাঁ বলো। হুম বলো, তুমি ধরছো না।
হুম
হুম, দিবার চাইয়া দিলি না তুই, দিবার চাইয়া দিলি না তুই, করলি শুধু বেইমানি, আর আমি করব না তোর চাকরানি ও বেইমানি, আর আমি করব না তোর চাকরানি। আমি এক পয়েন্ট বেশি, তুমি ধরো এক।
হুম, অক্ষর দাও
উম
দাও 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 অক্ষর।
ভ দিয়ে বলো।
হ
ভ। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ঘ দিয়ে বলো।
ঘ।
ঘ।
ঘ কোনে উস্তাদ?
এক দুই তিন, আমার কিন্তু অনেক কটা গান মিসিং হয়েছে ঘ দিয়ে। চার পাঁচ।
আমি বলবো।
বলো।
ঘর লড়বড় করে আমার, ঘর লড়বড় করে, ঘর লড়বড় করে আমার ঘর লড়বড় করে। কেমন বাঁধনে বান্ধিয়াছ ঘর কারিগর, কেমন বাঁধনে বান্ধিয়াছ ঘর কারিগর, ফাগুনের মাতাল হাওয়ায় ঘর লড়বড় করে আমার ঘর লড়বড় করে, লড়বড় বড় করে আমার ঘর লড়বড় করে।
দ দিয়ে বলো।
দাদিয়া
এক, দুই,
দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে, আমার তনু জর জয়ন, মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জয়ন, মনে লাই সারিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে।
আমার তো
আমি ধরবো, ঝ দিয়ে বলো।
হুম ছ,
খালি আনকমন। আচ্ছা ওয়েট
গণেন গণেন ওস্তাদ,
ও গোনা লাগবি।
গনে না কেন তাড়াতাড়ি আজ?
ওস্তাদ, ওয়েট
দুই, কি ছ দিয়ে গান পারে না আল্লাহ। তিন,
ওস্তাদ, মনে পড়ে না কেন?
চার, পাঁচ।
আমি বললাম
আরে আল্লাহ রে,
ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর কবুতর, দেখতে কি সুন্দর জালালের জালালি কইতর, বাবাজির জালালি কইতর, জালালের জালালি কইতর।
যা যা,
আমার তিন পয়েন্ট বেশি, আমি ধরবো না তুমি ধরবো?
অনেক আমার ধরা এবার।
ধরো ধরো,
উস্তাদ, রিয়া বিজয় হয়ে যায় নাই?
হ্যাঁ একদম বিজয় তো হয়ে গেছে।
ও তো বিজয়ী হয়ে যাচ্ছে, ও তো বিজয়ী
আচ্ছা, আর আর সুযোগ আছে বলো
আচ্ছা তুমি আর একটা গান আর একটা অক্ষর দাও।
অলরেডি।
দাও।
ম দিয়ে বলো।
ম দিয়ে, ম দিয়ে হয়ে গেছে।
কই?
প্রথমে আমি ম দিছিলাম, তুমি আবার লটও আছে, ল বর্গের যে অনেক কিছু আছে, তালে বর্ষা দন্তেশা এগুলো দিতে পারো।
আচ্ছা তালি বর্ষা দিয়ে বলো।
তাহলে বেশ।
দন্ত তালি বর্ষা দিয়ে।
শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না শ্যাম, তুমি শুধু লীলা বোঝো মন বোঝো না, বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, মনের বেদনা আমার প্রাণের বেদনা শ্যাম। তুমি শুধু লীলা বোঝো মন বোঝো না।
ওস্তাদ শেষ করে।
উস্তাদ
তুমি তো হারিয়ে গেলে।
আমি তো ওর কাছে এমনিতেই পারা যায়।
উস্তাদ মানে রিয়া বলে কথা
হ্যাঁ, না রিয়ার সাথে আসলে পারিয়ে ওঠা মুশকিল।
মুশকিল উস্তাদ।
হ্যাঁ,
আরো আবার কি নাগিন, গানের নাগিন উস্তাদ।
নাগিন, সুরের নাগিন। আমরা প্রতিযোগিতায় অংশ নিলে পারবো কিনা সেইটাই সন্দেহ হয় মাঝে মধ্যে,
আল্লাহ, ছি ছি ছি, এইটা কোনো কথা।
এটাই সন্দেহ।
তাহলে কি উস্তাদ বিজয়ের কণ্ঠে কি একটা সুন্দর গান শুনতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, লাস্টে
আচ্ছা, যেহেতু বিজয়ী হয়ে গেছে, বিজয়ীর কণ্ঠে একটা সুন্দর গান শুনি।
অবশ্যই।
জল দিলে বারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন
ও
আ
জ্বালাইল বন্ধু আমার অন্তরে। হাইরে জল দিলে বারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। মাথায় হাত বুলাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া, মাথায় হাত বুলাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া করলো পাগল অবুঝ মন টারে।
আ
জল দিলে বারে দ্বিগুণ, এমনি প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। আরে বৃষ্টির দিনের ছাতা বন্ধু শীতের নকশি কাঁথা, নিরালে পাইলে তারে কইতাম মনের কথা। আরে বৃষ্টির দিনের ছাতা বন্ধু শীতের নকশি কাঁথা, নিরালে পাইলে তারে কইতাম মনের কথা। এই ভরা যৌবনে তাহারি বিহনে, এই ভরা যৌবনে তাহারি বিহনে, দিন রজনী আমার কাটে না।
ও।
জল দিলে বাড়ি দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে।